আমার হ্যাপি বার্থডে খা।
আর কয়দিন পরে হবে? ওই তো কই কেউ খাবে?
তো বার্থডে বয় এই দেখো খাওয়া শুরু করে দিয়েছে, হেসেই পাগল। Happy birthday to you, happy birthday to you. দুই বোনের সকাল সকাল স্নান করা কমপ্লিট, এখন দুই বোন খেলা করছে। কেউ লাওয়া হয়েছে, কেউ ডক্টর হয়েছে। হ্যাঁ, এই দেখো শ্রেয়া ডক্টর হয়েছে, আর এদিকে দিদি কাজ করছে। দেখো দিদি এক গামলা চিংড়ি নিয়ে বসে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ সবজি টবজি সব কিছু দিদি কেটে কুটে ধুয়ে টুয়ে দিল। আর আমাদের বাড়ির ছোট বউ রান্না করছে, এই দেখ। তো ছোট বউ কি রান্না করছে? পাঁপড় রান্না করছে। খালি পাঁপড় নাই, দেখো অনেক কিছু রান্না করেছে। এখানটায় দেখো ভাজা, তিন রকমের ভাজা হয়েছে, আরো এখন অনেক কিছু ভাজা হবে। এই যে হ্যাঁ ওটা বলবো।
বলে দাও কেন?
এখানে কাঁচকলা আছে, লবণ আর হলুদ দিয়ে মাখানো, এটাও ভাজা করা হবে। তো কেন এত কিছু হচ্ছে চলো বলে দিই তোমাদেরকে। বন্ধুরা welcome my channel mameyerlifestyle, তোমাদের অনেক অনেক স্বাগত। হ্যাঁ না মা ওইটা মনে থাক, ওকে দিব শুধু। তো গাইজ আজকে হলো শুভর বার্থডে, ওর হ্যাপি বার্থডে আজকে। তো ওই জন্য কিছু দুপুরের মানে কিছু মেনু করা হয়েছে ওকে, ধরো দুপুরে একটু ভাত দেওয়ার জন্য। আর রাত্রে হবে পার্টি। তো কইটুকুনো কি আয়োজন করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের ছোট গিন্নি রান্না করছে দেখতে পেলা, আর এখন আমি তারপরে ঢুকবো। তো শর্মিষ্ঠাদের দুই বোনকে স্নান করে দিয়েছি, একটু খাইয়ে দিব এখন। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, বেশি ভাট বকলাম না। যারা আমার চ্যানেলে নতুন আছে এখন সাবস্ক্রাইব না করে থাকলে ফটাফট করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? মাছের ঝোল হয়ে গেছে, আর এখন এঁচোড় চিংড়ি হবে। দেখো এঁচোড়টা সুন্দর করে কেটে নিয়ে পুরো ওই যে ভাপ দিয়ে নিয়েছি। চিংড়িটা ভেজে নিচ্ছি এখন,
চিকেনটা দেখো, চিকেনটা দেখো।
আর এই যে চিকেন করবো, চিকেন কষা হবে। এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখেছি। তো গাইজ আমাদের রান্না কমপ্লিট।
আর এদিকে গোলু তাকাচ্ছে,
এই দেখো সব কিছু রান্না হয়ে গেছে, শুধু একটা চিংড়ির একটা আইটেম আছে, ওইটা রান্না করব।
রাখছি ওখানে দেখ। আর আমি ভাত ডেকোরেশন করছি, ওকে দেখ। তো গাইজ আমাদের সমস্ত কিছু রান্না হয়ে গেছে, আমরা দুই বউ মিল করে রান্নাবান্না করলাম। আর এখন মানে ভাতের থালাটা ডেকোরেশন করব। এই 4-5 রকমের ভাজা করা হয়েছে, প্লাস মাছ মাংস হাবিজাবি অনেক কিছুই করা হয়েছে। তো চলো দেখিয়ে নাও। আর একটা বাটির মাপে ভাতটা বসিয়ে নিলাম, দেখতে ভালো লাগবে ওই জন্য। আমার আবার ভাতের ডেকোরেশনটা করতে বেশি ভালো লাগে, ওই জন্য দেখো কি সুন্দর করে সাজাচ্ছি, চারিদিক দিয়ে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি ভাজা পোড়া। আর বাটিতে বাটিতে ধরো সমস্ত তরকারিগুলো বেড়ে নিচ্ছি। এই দেখো সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, এখন বার্থডে বয় বসবে, দিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিবে। বলো তো বার্থডে বয় এই দেখো খাওয়া শুরু করে দিয়েছে, হেসেই পাগল, মানে খাওয়ার থেকে লজ্জাটাই বেশি পাচ্ছে।
ক্যামেরা বন্ধ করে ভাই।
না হলে খাবে না।
হাই গাইস, ইউটিউব চ্যানেল
ওই যে এই চলে এসছে আমাদের ইউটিউবার মাসি।
সুভাষ।
একটু ভালো করে ভালো করে
এখন শুভর হচ্ছে birthday celebration করছে সবার ফ্রেন্ডরা।
আচ্ছা।
এই দেখো কেক নিয়ে চলে এসছে
রাধে রাধে।
শুভজিৎ, শুভজিৎ হালদার।
মামিকে ডাকো, ছোট মামিকে ডাকো।
তুই শুভজিৎ,
এত গরিব মানুষের টাইম ছিল না, এত গরিব মানুষ কে রে দুটা কাঠি।
এই তুই একটু ওদিকে যা, দেখতে পাচ্ছি না তো।
একটু এদিকে যা।
Happy birthday to you.
এ আমার না আরে হয়ে গেছে। আরে জুতাটার কাছে ভালো করে ছবিটা ভালো আসবে।
এটা কি লিখেছিস? 17 লিখেছিস নাকি 71 লিখেছিস, কিছু বুঝতে পারছি না।
কি লাইট
17।
লাইট অফ কর।
17।
দূর থেকে ভালো মতো মুখ টুক সব আছে।
তো শুভর 17কে এখন আউট করে দিবে।
যা নিবে এখন হাতটা।
চল এই সবাই হ্যাপি বার্থডে করো।
রেডি সেডি। জুতার কাছে একটু বস।
মারিস না কিন্তু।
হ্যাঁ বস। বস বলে।
To you, many many happy returns of the day. ভালো থাক সবাই, সবাই না শুভ,
সবাই খাই শুভ,
হ্যাপি বার্থডে।
সবাই।
সবাই ভালো সুস্থ থাকলে তো আবার নেক্সট একটা বড় কেক নিয়ে এসে সেলিব্রেশন করতে পারবে। আগে মা আর বাবা আগে।
সবাই না।
বড় মামি এখন ক্যামেরাম্যান হয়েছে, না খাওয়ালেও কেউ বুঝতে পারবে না।
কালকে আমি পেটেছি ভাই,
না না।
ডিম মাখাইছি, আটা মাখাইছে, কালকে এর বাড়ি থেকে আমি বুদ্ধি লাগিয়ে এর বাড়িতে আটা মাখাই।
আমি রাত স্নান করেছি জানিস কালকে। আমার বাড়িতে কাটা লিখছে, আমাকেই মাখিয়েছে কালকে।
কি ম্যাঙ্গো ফ্লেভার নিয়ে এসছিস? তাহলে বেশি করে
কি ফ্লেভার আছে অত জানা নাই। ওই এ মাথা
খেতে হবে মনে হচ্ছে।
না।
না না, এটা বাড়ি
চকলেট।
না ম্যাঙ্গো ম্যাঙ্গো লাগছে।
উঠা আগে মোমবাতিটা উঠা।
ওপরে চকলেটের ডেকোরেশন করেছে।
গোলাপ ফুলটা আমার বুনুটাকে দে,
তো এখন যে birthday celebration বললামই তো, এই দোস্তগুলো করেছে, এখন দোস্তদের খাওয়াচ্ছে।
গোলাপ ফুলটা আমার বুনুটাকে দে।
জিগরি দোস্ত নাকি এগুলো রে শুভ তোর? এগুলো শুভর হচ্ছে জিগরি দোস্ত।
মামা না দাদা?
দাদা নে আগে তোকে ও কিন্তু খাই, ও বার্থডে ও সবাইকে খাইয়ে যাচ্ছে, কিন্তু হচ্ছে কি নে রে আমার হ্যাপি বার্থডে খা।
তোর বার্থডে কত লোক তোকে আমি খাওয়াবো না তো, আমরা
আর কয়দিন পরে হবে।
না
ওই তো কই কেউ খাবে?
খাবে কি হ্যাঁ
ওই জন্য বদি ভাত খাইলো না কেক খাওয়ার জন্য।
তাড়াতাড়ি এবার রেখে দাও তো কেটে।
ভাত তাড়াতাড়ি করে ভাত ফেলাই দিয়ে।
আমার
আগে তো মাংস রান্না হয়েছে, ধুইনি। হ্যাঁ আর চাল তো ভিজানো কিছু নাই, কি করে বিরিয়ানি চাল তো দিব অল্প ছিল, 500 1 কেজি নাকি 500 বেশি আছে, তো নিয়ে আসি।
চোখ মারো তো।
তো গাইজ এখন আমরা বিরিয়ানি করব বার্থডে সেলিব্রেশনের জন্য, শুভর বার্থডের জন্য আজকে আমাদের রাতের ডিনার হবে বিরিয়ানি।
এই ধরো
বিরিয়ানির চিকেন একদম নিয়ে চলে এসেছে দেখো।
পিস তো বেশি বড় বড় হয়েছে।
তো বিরিয়ানি তো এত বড় বড়ই থাকে জানিস না, খাস।
কিন্তু দোকানে কিন্তু এত বড় দেয় না, ছোট ছোট দেয়।
দোকানে ওদের পুষাবে।
যাও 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 যাও।
দিদি এখানে আটা মেখে রেখে দিয়েছি, লুচি হবে, লুচিটা গরম গরম পরে করা হবে। আর এখানটায় দেখতে পাচ্ছ দেখো পায়েস হচ্ছে, পায়েস হচ্ছে। আর এদিকটায় এই যে সমস্ত কিছু দিদি কেটে কুটে রেখে দিয়েছে, আমি মশলা করতে নিয়েছি দেখো। কি ব্যাপার আমার হাতে কি হয়েছে?
এদিকে কি হচ্ছে?
এখানটায় কি হচ্ছে শুনবি?
কি?
সব হচ্ছে, মানে মশলা হচ্ছে।
আর এদিকে আরেক মামি কি করে?
তোর মামি খালি নেড়েই যাচ্ছে নেড়ে যাচ্ছে, দেখ তো কি নাড়ছে তোর মামি।
গ্যাস লেগে গেল।
না না আসতে দিচ্ছি।
তো বাবা চলে গেল নাকি?
হয়ে গেছে।
কি বলে?
বাজে হলো 6:41।
কেটে কেটে কর, কেটে কেটে কর। কি ব্যাপার আজকে মনে হচ্ছে ভিডিও করতে তো আমার খুব হাসি পাচ্ছে, মনে হচ্ছে যে আমি নতুন ব্লগে উঠছি, কেন কি জানি। বাবা চাপতে পারছি না।
ডিম হলে হয়ে গেছে, বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ গো।
রোজ দিয়ে মাংস, রোজ দিয়ে। রে দাদা, এই দাদা, রে দাদা, টাকা। টাটা দাও, টাটা দাও। সিদ্ধ করে না। পিপাই তাকাও, তাকাও।
মা তোরটা।
বরের আবার ফষ্টি আছে, এই খাই না সেই খাই না,
যা দেবে তাই খাবে, তাই তো?
তো গাইস এখন খাচ্ছে চিকেন রোল। শুভর বার্থডে, তো বার্থডের জন্য ওর কাছে আবদার করেছিলাম যে তুই চিকেন রোল খাওয়াবি, ওই জন্য নিয়ে এসছে যে খাচ্ছে। তো সবাই খাচ্ছে, চলো সবাইকে দেখাই তোমাদের। এদিকে টুনা টুনি খাচ্ছে দেখো।
হাত ধুচ্ছে রাস্তাতে। আর এখানটায় খাচ্ছে যে রোহিত। কিরে রোহিত, তো কিভাবে খাচ্ছে যে খাওয়া শেষ হয়ে গেল? দেখো শর্মিষ্ঠাও খাচ্ছে। কই তোর চিকেন কোথায়?
দেখো ভাই, হাই গাই এই চিকেন।
দে আমাকে একটা চিকেন তাহলে।
এই দেখো দুইটা চিকেন, দুইটা চিকেন,
এই দি মা, তুই তো ফ্রেন্ডসদের খাই দিচ্ছি। হুম
দুইটা চিকেন দেখো।
হুম তাই তো, খাও বাবা।
এক নাও।
আমাকে চিকেন খাই খাই মোটা করে দেবে। দেখো আমারও চিকেন আছে।
তাই তোমার চিকেন
তো গাইস এই দেখো আমাদের বিরিয়ানি পুরো রেডি। ওরে বাবারে, ওরে বাবারে, নিচে গরম ফুটন্ত জল।
ওই জল দিয়ে আজকে গরম জল খাওয়া হয়ে যায়।
গাইস এই দেখো ভাপ উঠছে, দেখো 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 দেখো, দেখি
দেখো দেখো জীবনে দেখো নিজে বলো ওয়ান্ডারফুল হয়েছে মোটামুটি।
মানে উপর থেকে জাস্ট একটু চেক করলাম যে লবণটা ঠিক আছে। তো গাইস এই দেখো বিরিয়ানি, পায়েস, লুচি, আর এদিকে
খাওয়া বিরিয়ানি।
আসো মামি, দুদিকে তারা রাতে ছবি তুলতেছে।
কি
আসো দুজন
ও বাবা আমার ছবি তুলতে হবে।
আসো।
Happy birthday to you, happy birthday to you. আমরা একটা কেকই পাই না, আর শুভ দুই দুটা কেক কাটছে। তোমাদের ব্লগটা কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো। আর যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটা অল করে দিতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। তো নেক্সট আরেকটা ব্লগ তোমাদের সঙ্গে তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন একটা ব্লগ দেখার জন্য রেডি থেকো।